সুপ্রভাত বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার নতুন একটি সকাল শুরু করলাম নতুন একটি ভিডিও দিয়ে। আশা করছি থাম্বনেল দেখেই সবাই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ, আমার সামনে রয়েছে রজনীগন্ধা। আজকে রজনীগন্ধা ফুল নিয়েই রজনীগন্ধা গাছের যত্ন, কিভাবে আমরা রজনীগন্ধা ফুলের যত্ন করব, কিভাবে একটা বাল্ব থেকে অসংখ্য ফুল পাবো, সেই সব নিয়েই আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক উপকারে লাগবে। তো চলো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, নিশ্চয়ই খুব উপকার লাগবে। আর পারলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা নতুন নতুন ছাদ বাগান করছে, তাহলে তাদেরও অনেক উপকারে লাগবে। তো দেখতেই পাচ্ছ একটা মাদার প্ল্যান্ট থেকে, মানে একটা যে আমার কাছে গাছ ছিল সেইখান থেকে আজকে কতগুলো গাছ হয়েছে, প্রায় ছ সাতটার মতো গাছ হয়েছে। তো সেই সব নিয়ে আজকে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব, সঙ্গে থেকো। তো রজনীগন্ধা ফুল আমরা মূলত এটাকে ইংরেজিতে বলা হয় টিউবরোজ। তো টিউবরোজ বা রজনীগন্ধা ফুল আমরা মূলত সবাই কিন্তু খুব পছন্দ করি। এমন কোনো মানুষ নেই যার গন্ধটি ভালো লাগে না এই রজনীগন্ধার। তো রজনীগন্ধার গন্ধে কিন্তু একটি রজনীগন্ধা স্টিক যদি আমার বাড়িতে থাকে, সেই গন্ধ দিয়ে কিন্তু একদম পুরো ঘরটা গন্ধে ভরে যায়, এত সুন্দর একটা গন্ধ। আর এটার যে সৌন্দর্য সেটা নিয়েও বলার কোনো কথাই রাখে না, কারণ এই ফুল এতটাই সুন্দর দেখতে আর এই ফুল অনেক কাজে লাগে, মানে বিয়ে বাড়িতে আর এই রজনীগন্ধার মালা আমরা সবাই জেনে থাকি। আর আমরা বাড়ির সাজানোর জন্য অনেকে রজনীগন্ধা ফুল বাইরের থেকে কিনে নিয়ে আসি স্টিকগুলো। তো চলো দেখো, দেখতেই পাচ্ছ আমার সামনে কতগুলো স্টিক হয়েছে। আর এই গাছের যে যদি প্রপার যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু আমরা এই গাছ থেকে খুব ভালো ফুল পাবো। তো আমাদেরকে প্রথম কাজটি শুরু করতে হবে এর সয়েল মিডিয়া, কিভাবে এর সয়েল মিডিয়াটা আমরা প্রস্তুত করব। এইখান থেকেও দেখো একটা বাল্ব বেরিয়েছে, এ মানে এখান থেকে যে একটা বাল্ব বেরোচ্ছে সেখান থেকে আস্তে আস্তে করে এরপর এটাও উপর দিকে উঠবে স্টিকটা। তো যেটা বলছিলাম যে সয়েল মিডিয়াটা প্রথমে কিভাবে প্রস্তুত করব। একটু বড় সাইজের একটা আমি টব নেব, দশ ইঞ্চি হোক বারো ইঞ্চি হোক। তারপর ড্রেনেজ সিস্টেম, মানে যেটার ছিদ্রটা সেটা ভালো করে করব, সেটা খলমকুচি দিয়ে ভালো করে আমি ড্রেনেজ সিস্টেমটা করে নেব। কারণ ড্রেনেজ সিস্টেম প্রপার এটা কিন্তু খুব দরকার, কারণ প্রত্যেকটা গাছের টবের ক্ষেত্রে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হওয়াটা খুব দরকার। তাই ওয়েল ড্রেনেজ সিস্টেম অবশ্যই দরকার। তো সেটা আগে করে তারপর মাটি প্রস্তুত করার ক্ষেত্রে লাগবে ফিফটি পার্সেন্ট মতো আমার যেরকম গার্ডেন সয়েল থাকে আমার কাছে যেটা থাকবে সেটাই। তার সাথে এটার একটু খাবারটা একটু বেশি পরিমাণে দরকার রজনীগন্ধা, কারণ রজনীগন্ধা খাবার খুব ভালো পছন্দ করে। তো সেই ক্ষেত্রে আমরা গোবর সার, যদি সেটা পুরনো হয়, এক দেড় বছরের পুরনো সেই গোবর সার, বা যদি ভার্মি কম্পোস্ট বা অন্য কোনো কম্পোস্ট সার থাকে সেটা নেব। একটু শিংকুচি, একটু হাড়ের গুঁড়ো, নিমখোল এই সমস্ত কিছু দিয়ে পর তারপরেই আমি কিন্তু একটা মিক্সারটা, মানে যে মাটির মিক্সারটা সেটা তৈরি করব। আর ওইখানে দেখো আমার একটা স্টিক হয়েছিল, সেটা আর অনেক দূরে আছে বলে আমি ওই টবটা আর আনতে পারলাম না, কারণ অনেকগুলো গাছকে আমাকে সরিয়ে তারপর ওই গাছটা আনতে হবে। আর এইখানেই বরং একটা গাছ আছে, এখানেও একটা টব রাখা আছে, তো চলো সেটা আমি সামনে নিয়ে চলে আসি। দেখতেই পাচ্ছ যে একটা গাছ থেকে সেই বাল্বগুলো লাগিয়ে লাগিয়েই আমি অনেকগুলো গাছ রেডি করে ফেলেছি এখানে। তো এরপর আসি এই চারাগুলিকে, মানে বাল্বগুলিকে কখন আমরা রোপণ করব। তো সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষ দিকে, মানে যখন শীতকালটার থেকে আমরা গ্রীষ্মকালে ঢুকবো সেই মুহূর্তেই কিন্তু এই বাল্বগুলি লাগিয়ে ফেলতে হবে। মানে যেটাকে আমরা বলি কন্দ বা বাল্ব, সেইগুলি যদি আমরা ফেব্রুয়ারি মাসের লাস্ট দিক করে লাগিয়ে নিতে পারি তাহলে কিন্তু মোটামুটি দু তিন মাসের মধ্যেই, যেমন এই জুন জুলাই মাসে করে কিন্তু আমরা ফুল পেয়ে যাব। তো এই রজনীগন্ধায় এই সেই বছর লাগালেই কিন্তু সেই বছরই ফুল পাওয়া যায়। তো তার জন্য একটা ট্রিক্স হচ্ছে এই যে কন্দগুলো মানে বাল্বগুলো, সেগুলো কিন্তু একটু বড় সাইজের লাগাতে হবে, মোটামুটি তিন থেকে সাড়ে তিন ইঞ্চি কি চার ইঞ্চি এরকম লাগাতে হবে। ছোট্ট লাগালে কিন্তু সেই দু তিন মাসের মধ্যে আমরা কিন্তু সেইখান থেকে ফুল পাবো না। তো সেইখানটা একটু লক্ষ্য রাখতে হবে যে আমরা কন্দগুলি লাগাবো সেগুলো কিন্তু একটু বেশি সাইজের, বড় সাইজের লাগাবো, তাহলে কিন্তু আমরা মোটামুটি জুলাই মাস থেকে, দেখো এখন জুলাই মাস, জুলাই মাসে কিন্তু আমার ফুল চলে এসছে। তো সেই জিনিসটি একটু খেয়াল রাখতে হবে। আর হচ্ছে জল দেওয়ার কথা বলি এরপর, এই গাছে কিন্তু বেশি জল একদমই দেওয়া চলবে না, কারণ এরা কিন্তু এদের অতিরিক্ত যে জলের চাহিদা সেটা সেটা কিন্তু এরা ওদের বাল্বে সঞ্চিত করে রাখে। তো সেই ক্ষেত্রে জল কিন্তু বেশি দেওয়া চলবে না। আর আমিও একটু চলে এলাম বন্ধুরা, এই রজনীগন্ধার সাইজটা দেখো আমার একদম কাঁধের থেকেও ছাড়িয়ে চলে গেছে, মানে এতটাই লম্বা হয়ে গেছে দেখো। তো সেই জন্য ভাবলাম যে আমার সাথেও একটু ছবিটা থাকা দরকার, পরবর্তীকালে এগুলো দেখলে খুব ভালো লাগবে। তো সেই জন্য এই সাইজটা দেখার জন্য আমিও একটু সেলফি নিয়ে নিলাম। তো চলো যেটা বলছিলাম যে জল দেওয়া, এদের কিন্তু জল বলো খাবার বলো, এরা কিন্তু এদের অতিরিক্ত যেটা চাহিদা সেটা কিন্তু এরা সঞ্চিত করে রাখে। তাই যখন মাটি শুকনো থাকবে তখনই কিন্তু আমরা এদের জল দেব, মাটি চেক করে তবেই জল দিতে হবে। অতিরিক্ত জল প্রয়োগ করলে এদের যে বাল্বগুলি সেগুলি কিন্তু শিকড়গুলি পচে নষ্ট হয়ে মারা যেতে পারে। তো সেই ক্ষেত্রে একটু একটু লক্ষ্য রাখতে হবে। আবার এমনটাও নয় যে একদমই কম জল দিতে হবে, তাহলেও কিন্তু আবার এই পাতাগুলি কেমন ফ্যাকাশে হয়ে যাবে। মোটামুটি জলটা কিন্তু ঠিকঠাক বুঝে শুনে দিতে হবে আর কি। আর এমনিতেই তো এখন বর্ষাকাল, বর্ষাকালে তো জল দেওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না, যেহেতু এরা খোলা ছাদে থাকে তাই বেশি জলও কিন্তু দিতে হবে না। আর আগাছা পরিষ্কার যেমন করতে হবে সেটা তো বরাবরই সব গাছের ক্ষেত্রেই, কারণ যখনই না হলে খাবার দেবো ওই আগাছাগুলি খাবার খেয়ে ফেলবে, তো সেই ক্ষেত্রে আগাছাগুলিও মাঝে মাঝে পরিষ্কার করে নিতে হবে। আর যেটা হচ্ছে গিয়ে এরপর আরেকটা কথা বলি, এরা মূলত কিন্তু ওই নভেম্বর ডিসেম্বরের দিক করে এরা কিন্তু মৃতপ্রায় অবস্থায় পৌঁছে যায়, মানে এরা ঘুমন্ত অবস্থায় তখন চলে আসে। তো সেই ক্ষেত্রে তখন কিন্তু এদেরকে আমরা একদম নিশ্চিন্তে ছেড়ে দেবো। তখন কিন্তু আমরা এদেরকে কোনো অন্য কোনো খাবার প্রয়োগ করব না, এমনকি জলও প্রয়োগ করব না। কারণ ওই যে বললাম, এরা এদের নিজেদের জল ওরা নিজেদের বাল্বে সঞ্চিত করে রাখে। যেমন উট রাখে, সেই উটের মতনই এরাও এদের খাবার জল সব স্টোর করে রাখে। তো সেক্ষেত্রে তখন কিন্তু আমরা জলও দেবো না। ঠিক ফেব্রুয়ারি মাস করে তখন কিন্তু আমরা এদেরকে রিপোর্টিং করব। রিপোর্টিং করার সময় এদের ভেতরের যে বাল্বগুলি সেগুলোকে না নষ্ট করে মাটি একদম পুরো ছাঁটাই করে একদম তলার যে মাটি থাকবে সেটি একদম পুরো মাটিগুলি পরিষ্কার করে তারপর আমরা এটাকে রিপোর্টিং করে দেবো। তাহলেই মোটামুটি জুন জুলাই মাস থেকেই কিন্তু বর্ষার জল পড়তেই আমরা এদেরকে এদের কাছ থেকে ফুল ঠিক পেয়ে যাব আর অনেক বেশি পরিমাণে ফুল পাবো। তো সেই ক্ষেত্রে এই ছোট্টখাটো ট্রিক্সগুলি একটু ফলো করতে হবে। আর এরপর খাবার, খাবারের ক্ষেত্রেও কিন্তু এরা খাবার খুব ভালো পছন্দ করে। মাটিটা খুশকে একটু করে খাবার আমরা মাঝে মাঝে দিয়ে দিতে পারি দশ পনেরো দিন ছাড়া ছাড়া। যেমন হাতের কাছে যেরকম খাবার থাকবে, যেরকম লিকুইড সার বা তরল সার সেগুলো তো থাকছেই, তার সাথে আমরা সর্ষের খোল ভেজানো জল সেটাও দিতে পারি, বা হাড়ের কুচি, শিং কুচি, একটুখানি কম্পোস্ট সার, সেগুলো সব মিক্সড করে যে মিক্সার সারটা পাবো সেই সারটাও আমরা একটু মাটিটা খুশকে সেখানে যদি দিয়ে দিতে পারি, তারপর মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো, তাহলেই কিন্তু এরা খুব ভালো খাবার ওইখান থেকে সংগ্রহ করে নেবে আর খুব সুন্দর কিন্তু গাছটার গ্রো হবে। আর কি বলছো, এদেরকে কোথায় রাখবো? হ্যাঁ, সেটাও এরপর বলি যে কোথায় রাখবে। এরা কিন্তু প্রপার সানলাইটে থাকতে খুব পছন্দ করে। এদেরকে দিনে অন্ততপক্ষে পাঁচ থেকে ছ ঘন্টা যেখানে ডাইরেক্ট সানলাইট আসে সেইখানেই কিন্তু আমরা মানে খোলা ছাদে এদেরকে রেখে দেবো। কোনো শেড জাতীয় জায়গায় কিন্তু এদেরকে রাখা চলবে না, কারণ যেখানে রোদ থাকবে না সেখানে কিন্তু এরা তাড়াতাড়ি করে বেড়ে উঠবে না আর ফুলও দেবে না। তো সেই ক্ষেত্রে এদেরকে কিন্তু একদম খোলা ছাদ বাগানে রেখে দিতে হবে, প্রপার যেখানে সানলাইট আসে। এরা রোদ খুব ভালো পছন্দ করে, তো সেইখানে রাখলে দেখবে গাছ কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি বেড়ে উঠবে আর খুব তাড়াতাড়ি কিন্তু ফুল চলে আসবে। আর বাল্ব নতুন নতুন করে বাল্ব তৈরি হবে, নতুন নতুন করে দেখবে স্টিক উঠতেই থাকবে। আর যখনই ফুলটা ফুটে যাবে না স্টিকটা, সেইখান থেকে আমরা না কেটে ফেলবো এটাকে, কারণ ওইখান থেকে যদি আমরা কেটে দিই পরবর্তীকালে ওইখান থেকেই আরও নতুন নতুন করে আরও স্টিক বেরোতে শুরু করবে। তো সেই ক্ষেত্রে ওইটা একটু মাথায় রাখবে, যখনই ফুলটা ফোটা শেষ হয়ে যাবে তখনই কিন্তু এটাকে আমরা কেটে দেবো। আর রজনীগন্ধার ফুল কিন্তু এক দুদিনে শেষ হয়ে যায় না, বেশ কয়েকদিন থাকে। তো এটাও একটা বেশ ভালো এর গুণাগুণ। আর এর জল প্রয়োগের পাশাপাশি কিন্তু যেমন খাবার দিচ্ছি সেরকম কিন্তু আরেকটা জিনিস অবশ্যই দিতে হবে এই বর্ষাকালে, বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই। আর যারা নতুন নতুন ছাদ বাগানি তাদেরকে একটা বলে দিই কথা, সেটা কিন্তু হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড যেমন অবশ্যই তোমরা স্প্রে করো বা মাটির গোড়ায় দিয়ে দিও, কারণ এই বর্ষাকালে বৃষ্টির জল পড়তে না পড়তেই কিন্তু ফাঙ্গাস আক্রমণ হতে থাকে প্রত্যেকটি গাছে। তাই প্রত্যেকটি ফুল ফলের গাছে কিন্তু আমরা অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করব, তার সেটা সাফ হোক বা অন্য কোনো ফাঙ্গিসাইড যদি তোমাদের হাতের কাছে থেকে থাকে, সেটা নার্সারি থেকে হোক বা কোনো ওষুধের যেখানে সার পাওয়া যায় সেখান থেকে কিনে এনে কিন্তু দশ দিন ছাড়া ছাড়া অবশ্যই এই ফাঙ্গিসাইডটি স্প্রে করো। খাবার দিতে পারো বা না পারো, কিন্তু ফাঙ্গিসাইডটা অবশ্যই স্প্রে করতে হবে এই বর্ষাকালের সময়, না হলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি ফাঙ্গাস আক্রমণ হয়ে মারা যেতে পারে। এই ছোট্টখাট্ট ট্রিক্সগুলি যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরাও টবের মাটিতে ছাদ বাগানে তোমাদের রজনীগন্ধা গাছ কিন্তু তোমরা অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে, তোমরা খুব ভালো ফুল পাবে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর যদি একটুও ভালো লেগে থাকে, উপকারে লাগতে পারি, অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর তোমাদের যারা নতুন নতুন ছাদ বাগানি আছে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, তাহলে তাদেরও কিছু উপকারে লাগবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কোনখানটা ভালো লেগেছে, কেমন লেগেছে, তাহলে কিন্তু তোমাদের এই কমেন্টগুলো পড়লে আমারও খুব ভালো লাগবে। আর যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থেকে থাকে সেটাও আমার সাথে শেয়ার করতে পারো, আমি যতটা সম্ভব পারবো তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি ভ্লগে। আর যেতে যেতে তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, দেখো গাছগুলো কি সুন্দর বর্ষার জল পেয়ে সবুজ হয়ে উঠেছে, আর কিন্তু ফুলও দিচ্ছে। একটা গোলাপ ফুল ফুটেছে, জিনিয়া ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে, আর রজনীগন্ধা তো রয়েইছে, বাগানের রানী পুরো একদম। দেখো ছাদ বাগান পুরো আলোকিত করে রেখেছে, এত সুন্দর দেখতে লাগছে না, মনে হচ্ছে ছাদেই বসে থাকি, আর বাড়ির ভেতরে যেতেই ইচ্ছে করছে না, আর এত সুন্দর সত্যিই লাগছে। তো চলো টাটা, বাই বাই।